Jump. Audio Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। প্রতিবাদ করতে গিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ লঙ্ঘন, সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল তিলোত্তমার নাম এবং পরিচয় বিষয়টি নজরে আসতেই কলকাতা হাইকোর্ট সুপ্রিম কোর্টের তরফে RG Kar কাণ্ডে নির্যাতিতার নাম পরিচয় গোপন করার নির্দেশ দেওয়া হয়েছিল। এইবার কড়া বার্তা কেন্দ্রেরও। সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তিলোত্তমার নাম এবং পরিচয় মুছে ফেলার নির্দেশ দেওয়া হলো কেন্দ্রীয় ইলেকট্রনিক্স তথ্য এবং প্রযুক্তি মন্ত্রকের তরফে। জানা গিয়েছে, বুধবারই কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রকের তরফে প্রেস বিজ্ঞপ্তি জারি করে RG Kar হাসপাতালে নির্যাতিতা চিকিৎসক পড়ুয়ার ছবি এবং নাম পরিচয় সরিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়। ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স, হোয়াটসঅ্যাপ সহ সমস্ত সোশ্যাল মাধ্যম থেকে যাতে তিলোত্তমার নাম পরিচয় সরিয়ে ফেলা হয় অবিলম্বে, তার কড়া নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশ মানা হয়েছে কিনা তা তথ্য প্রযুক্তি মন্ত্রকের সাইবার আইন বিভাগকে জানাতে বলা হয়েছে। এর আগে গত বিশে অগস্ট সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের নির্দেশেও স্পষ্ট উল্লেখ করা হয়েছিল যে নির্যাতিতার নাম পরিচয়, ছবি, এমনকি দেহ উদ্ধারের পরের ছবিও সোশ্যাল এবং ইলেকট্রনিক মিডিয়ায় প্রকাশিত হয়েছে। সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং ইলেকট্রনিক মিডিয়া থেকে নির্যাতিতার ছবি, ভিডিও ক্লিপ এবং নাম পরিচয় মুছে ফেলার নির্দেশ দেওয়া হয়। এইবার একই নির্দেশ দিল কেন্দ্রীয় মন্ত্রকও। তথ্য প্রযুক্তি মন্ত্রকের নির্দেশিকায় বলা হয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশকে আলোকে মেয়েটি ব্যক্তির মর্যাদা এবং গোপনীয়তা রক্ষার আদালতের নির্দেশ মেনে চলার উপর জোর দিচ্ছে। সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে বলা হয়েছে। সুপ্রিম কোর্টের এই নির্দেশ অমান্য হলে আইনি পদক্ষেপ করা হবে। তবে তিলোত্তমার ব্যক্তিগত সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট রাখা হবে কিনা সেই বিষয়ে এখনো মেটা বা কেন্দ্রীয় মন্ত্রকের তরফে জানানো হয়নি। Bureau report.